আপনি যদি মিনি চট্টগ্রাম দেখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তাসলিমা চলে আসছি প্রথমবারের মতো নিউ ব্লগে। আমি আজকে কত উপরে উঠেছি এবং আমার মতো উপর থেকে নিচের দিকে ভয়ে তাকাতে পারো না কারা, সেটা কমেন্টে জানাবে। চারদিকে শহরটা এত আলোকিত হয়ে আছে যা দেখতে সত্যিই খুব অদ্ভুত সুন্দর লাগছে। এই তো আর কিছুক্ষণ পরেই কত আলো ঘুমিয়ে যাবে। সাথে দেখতে পাচ্ছ একটা বিরাট রাস্তা, সেখানে যে কত রকম গাড়ির সমাহার। এটি কোন রাস্তা বলতে পারবে আপুরা ভাইয়ারা? বলতে পারলে আমাকে তাড়াতাড়ি কমেন্টে জানাইও। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথে থেকো।